করেছো তো?
হুম।
চা খাচ্ছি, চাউমিন খাচ্ছি। হ্যালো গাইস, আজকে তো থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছে। সরো সরো বুড়ি আলা, তুমি সরো এখান থেকে।
আমি শোবো না।
আরে শোবে দাঁড়া, আমি বলে তো দিই। আজকে আমি যাচ্ছি ইয়ার পিয়ার্সিং করাতে। এখানে আমার খুব নার্ভাস লাগছে, ভয় লাগছে, তার জন্য আমি আগে থেকে ইঞ্জেকশন নিয়ে নিয়েছি। আর আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হিল করতে হয়, কারণ আমি অনেক বছর ধরে আমি শুধু দেখে যাচ্ছি কিভাবে কি করতে হয় না করতে হয়। তো আমি অনেক কষ্টে মনটাকে মানিয়েছি। আর অনেক মানে অনেক দিন পর ব্লগ যাচ্ছে, খুবই মানে মাঝে মাঝে লাইফ তো স্ক্রিপ্টেড তো মাঝে মাঝে লাইফ তো স্ক্রিপ্টেড তো নয় যে মানে থেমে যা, মানে আরে বাবা তুমি না আমাকে খুব হাসাচ্ছ, মানে জীবন বলে কথা তো মানে বুঝতেই পারছো আপ ডাউন চলছে। তো যাই হোক, আমি এখন দেরি করবো না, যেরকম পারছি ব্লগ তৈরি করছি, কারণ আজকে আমি প্রচন্ড নার্ভাস, বুঝতেই পারছো। চলো guys, welcome back to my channel Bangal. ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। পিয়ার্সিং করাচ্ছি, আপার ইয়ার পিয়ার্সিং, মানে আমি অনেকদিন ধরে ভাবছিলাম করাবো, বাট ভয়ে আমি করাতে পারছি না। এক বছর ধরে আমি ভেবেই যাচ্ছি। আমাকে আবার আয়নাতে দেখতে হবে, মানে দেখা যাবে টোটাল, মানে ট্যাপ করবো তো, মানে দেখতে বেশ সুন্দর লাগবে। এখানে না, এই জায়গাটা হলে ভালো লাগবে না,
ভালো লাগবে।
এই জায়গাটা ভালো লাগবে না, এই জায়গাটা ভেতরে ঢুকে থাকবে। আমি চাইছি এই জায়গাটা স্টোনটা যাতে দেখতে যায়, মানে যে এতটা ঘোরা না, অনেকটা উপরে হয়ে।
স্টোনটা এই জায়গাটা তো হাড় থাকে না, আর হাড়ের উপর ফুটো করলে আপনি নিতে পারবেন তো?
হ্যাঁ, আমি তো ওটাই বলছি, ওটা হাড় আছে কিন্তু।
আমি এখানে তোমাদেরকে একটাই অ্যাডভাইস দেবো যে কান ফুটো করার সময় কোনো তাড়াহুড়ো করবে না। জায়গাটার মেজারমেন্ট আগের থেকে বাড়িতে একটুখানি হলেও দেখে আসবে বা একটু করে আসবে, কারণ ওরা অনেকটা তাড়াহুড়ো করে, যেটাতে মেজারমেন্ট অনেকটা ভুল হয়ে যায়। মানে একটু ভুল হলেই মনে হয় উপর নিচে হয়ে গেছে, যেটা আমার সাথে হয়েছে, তাই জন্য তোমাদেরকেও সেটা বললাম। মানে ভালো করে ওদেরকে ফোন করে সময় নিয়ে যাবে।
এবারে
আমি করিনি। হ্যাঁ,
করেছো তো?
হুম,
হয়ে গেল তো ভাই, সেইভাবে লাগলোই না।
হুম হুম,
কথা বলিস না বেশি।
কত চালু আচরে যে করিনি এখন। বাহ ইয়ার, এটা তো বোঝা যাচ্ছে।
আমি যদি বলি করছি করছি, আপনি আমার হাত ধরবেন।
এটা স্টোনের দিয়েছো তো?
হ্যাঁ,
হ্যাঁ স্টোন। একদম লাগেনি, সিরিয়াসলি
হয়েছে ফুল কমপ্লেক্স। আচ্ছা রাখছি।
একদম লাগেনি।
ওইটা কটনটা আছে না, ওখানে কটনটা।
আবার দেখে একদম ঠিক জায়গায় হলো, এত কষ্ট, দেখো দুটো ফুটো আছে।
কালি দিয়েছে, কালি দিয়েছে, কালি দিয়েছে রে।
এরকম রাখুন মাথাটা, হ্যাঁ,
কালি নিচে আছে, একটু উপরে আছে, দেখো।
ওপরেরটা হবে না।
মানে আমি কিন্তু ফোন করেই গেছিলাম ওদেরকে, কিন্তু ওরা বিজি ছিল সেই সময়টা, আর বা কানের দিকটা প্রচন্ড তাড়াহুড়ো করছিল, তাই জন্য মেজারমেন্ট একটু ভুল হয়ে গেছিলো। বারবার ওদেরকে আমি বলছিলাম একটু দেখতে দাও, কিন্তু ওরা এতটাই তাড়াহুড়ো করেছে। আবার এক মাস পরে গিয়ে বা নেক্সট বার গিয়ে আমাকে আবার ইয়ার পিয়ার্সিং করাতে হবে। একটুও লাগেনি, আমি তো আরো কটা ফুটো করবো, একটুও লাগেনি।
এই ড্রপটা দেবেন।
ঠিক উঠেছে। আমাকে দিচ্ছে রাজার পাট।
খুব সুন্দর ফুটো হয়ে গেছে। কি এটা কি কার শখ, মানে কতদিনকার শখ পূর্ণ হয়েছে, আর একটুও লাগেনি, একটুও না। যদি কারোর করানোর ইচ্ছা থাকে, ব্যথা ভূতির কিছু ভয় পাওয়ার, মানে আমার মতো নার্ভাস হয়ে যাও, তা অবশ্যই আসবে। একটু কিছু পেন হয়নি, এর থেকে জীবনে অনেক কষ্ট ঝেলতে হচ্ছে, জীবনে অনেক কষ্ট ঝেলতে হচ্ছে, কিচ্ছু ব্যথা হয়নি, আমি তো বিশাল হ্যাপি। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে ব্যথা কিন্তু একটু হয়নি, হাত যথেষ্ট ভালো। কিন্তু হ্যাঁ, যেটা খুব তাড়াহুড়ো করেছে, নেক্সট বার আমি অনেকগুলো ইয়ার পিয়ার্সিং করেছি, যেটার ফটো আমি তোমাদেরকে তুলে ধরছি, বাট ওরা ব্লক করতে দেয়নি। সো গাইজ, আমি এখন মাটির বাড়িতে চা খাচ্ছি কানফুটো করে, আর চিনি ছাড়া খাচ্ছি, যেটা আমার দ্বারা সম্ভব না, একটু হলেও চিনি। পাশ দিয়ে ক্যামেরাম্যান ফোন না কি ফিসির ফিসির করছে।
আমার
চলো না মা, দেখা যাবে না।
চায়ে খুব সুন্দর একটা স্বর পড়েছে, আপনারা বুঝতে পারছেন চায়ের কোয়ালিটিটা কতটা ভালো।
আজকে চায়ের লোক পাল্টে গেছে।
হ্যাঁ, আজকে চায়ের লোক পাল্টে গেছে, আজকে তাপুদা চা করছে আর পিঙ্কি আজকে চাও বানাচ্ছে। তো যাই হোক, এখন চাটা খাই। আমি হ্যাঁ সেই দিচ্ছে, বলছে সার্ভিসিং পিঙ্কি। চলো আমরা খাই। ভাই আমার ফোনটাতে
এই যে পিঙ্কি বিশ্বাস চা
আমার যেটা,
সর
আনছে,
আরে কোনটা
সর সর,
আর এটা হচ্ছে আমি নাটক কান্না করে।
ওই যে চা দিচ্ছে, ওটা দেখা।
এটা খেলেও বুঝতে পারছি না, তবু চিনিই নাই।
আরে আরে
তারপর চাই একদমই চিনি নাই।
কানকুটোটা সত্যি করে খুব ভালো করেছে।
লাথি মারবো তো। তাহলে মামিকে একটু চিনি দিয়ে গুলে দাও মাত্র।
এই দেখ, না না আর বলতে হবে না, ঠিকই আছে, আর বলতে হবে না।
এখন খাচ্ছে আপনাদের সামনে পর্ণ।
আর তো কেউ খাবে না।
দেখুন আমি চা খাচ্ছি বন্ধুরা,
ওটা কি চা আছে?
ভালো লাগছে
খুব মাটির ফ্লেভারটা আসছে যেহেতু,
সব আমার কথা শুনে শুনে নকল করে করে বলবে। বল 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 বল, মাটির ফ্লেভারটা আসছে যেহেতু।
তোমরা বসো, আমি আসছি।
মাটির ফ্লেভারটা আসছে ওই জন্য আরো সুন্দর লাগছে।
তো বন্ধুগণ, এখন আমরা খাবো এরপর চাও, তো যেটা আমাদের পিঙ্কি রান্না করছে, এবার আমরা যাচ্ছি দেখতে। চাও করছে এখন, আপনাদের এখানে বাদাম ভাজা হয়েছে, আমার মোবাইলে চার্জ নেই, আপনারা কষ্ট করে দেখে নিন। চাউটা সেদ্ধ হয়ে পড়ে আছে, আর এখানে পেঁয়াজ আর আলু কাটা হচ্ছে।
আর খেতেই হবে।
চাউমিন চরম বানায় আমাদের। আপনারা যদি চাউমিন খেতে চান,
চাউমিনটা পরিমাণটা অনেক।
হ্যাঁ এই চা খাচ্ছে আর এই চাউমিন বানাচ্ছে। কি বললাম আমি?
চাউমিন বানা, চা খাচ্ছি, চাউমিন খাচ্ছি।
চা খাচ্ছে, চাউমিন বানাচ্ছে।
গাইস, ওটা হচ্ছে চাউমিন, আমার মায়ের স্পেশাল।
ঠান্ডা হোক, তুই রাখ, দাঁড়া।
কি বল?
কোথায় দিবি?
খাবো চাউমিনের সাথে।
আমাদের চাউমিন রেডি, সবাই নাও।
আমি দিনের বেলায়
আমি আড্ডা মারবো, গল্প করবো।
তোর জন্য পড়বি।
কন্যার জন্মদিনের
লঙ্কা দেবো? এমনি লঙ্কা দেবো না, এখানে এখানে সুন্দর হয়েছে।
ভালো হয়েছে রে? কেমন হয়েছে? তুললাম তো, আর কত তুলবো রে বাবা।
আবার নেবেন? হ্যাঁ, আর নেবো না।
কেমন? খুব সুন্দর। আমি এখন খাচ্ছি বৌদির হাতে, মানে আমাদের ছোদ্দার বউয়ের হাতে যে চাউমিন। দেখি খেয়ে কেমন লাগে।
তবে সাদা প্যান্ট কিন্তু
গরম হয়েছে।
আলুটা দিচ্ছি। হ্যাঁ, আলু আছে, আলু আছে, পেঁয়াজ আছে।
আলু দিয়েছে,
কেমন হয়েছে একটু বলুন।
খুব সুন্দর হয়েছে এই চাউমিন। আমার যেরকম করে দিবে
বেশি দিলে ভালো লাগে না, আমার একটু বেশি হয়ে যায়।
বানিয়েছে নিনি চাউমিনটা।
দেখানো হয়ে গেছে।
হ্যালো বন্ধুগণ, বৃষ্টি হচ্ছে বাইরে জোরে, কি মজা করলে হলে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে,
প্রচন্ড আওয়াজ আসছে, বোঝা যাচ্ছে।
আমি মনে করলাম বেরোবো।
বৃষ্টির আওয়াজ হচ্ছে দেখতে।
আমি বাইরেই চলে এসেছি, বাড়ি থেকে এসে এবার দাদার সাথে বেরোচ্ছি, মানে এই করে যাচ্ছি আমি।
দাঁড়া, আমি টাটা করে দিই, শেষ করি।
এবার তুমি রেস্ট নাও। বাবা যে শাড়ি টাড়ি খুলে আমি কখনোই ছেঁড়া নাইটি পরে বসবো।
অনেকক্ষণ বেরিয়ে যাস তোরা।
অনেক আগে 4:30।